সবার আগে এই আপুর ভিডিওটি দেখেন, তারপরে কিছু কথা বলব।
প্রিন্সেস ডায়নার একটা কথা আছে যেটা আমরা সবাই জানি, আর সেটা হচ্ছে, আমি যাকে ভালোবেসেছি সে ছাড়া পুরো বিশ্ব আমাকে ভালোবেসেছে। তো এই কথাটা তোমাদেরকে কেন বলছি বন্ধুরা? তোমাদেরকে আমি এই কথাটা এই জন্য বলছি যে সৌন্দর্য দিয়ে আসলে তেমন কিছু হয় না। আমরা বলি না, নিজেকে গুছিয়ে রাখলে, সুন্দর করে রাখলে পুরুষ আমাদের প্রতি আকৃষ্ট হবে, আমাদের স্বামীরা আমাদের প্রতি আকৃষ্ট হবে। কিন্তু আসলে কি ব্যাপারটা তাই? তাহলে তো প্রিন্সেস ডায়নার হাজবেন্ড তো অন্য মেয়েদের প্রতি আসক্ত হতো না। ঠিক বলেছি না? ঠিক তেমনি আমি মনে করি এটা শুধু ছেলেদের ক্ষেত্রে নয়, মেয়েদের ক্ষেত্রেও প্রযোজ্য। আমি মনে করি ছেলে মেয়ে উভয়ই যদি কাউকে সত্যি সত্যি মন থেকে ভালোবাসে, তাকে শ্রদ্ধা করে, তাহলে সে ঘরে যতই তেনা পরে থাকুক আর হচ্ছে যেমনই খারাপ জিনিস পরে থাকুক, তার স্বামীর কাছে, তার স্ত্রীর কাছে, তার হাজবেন্ড বা তার ওয়াইফ সব সময় সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম। পৃথিবীর কোনো সৌন্দর্যের সাথে যেটার কোনো তুলনা হয় না। আশা করি বুঝতে পেরেছ। তো ভালোবাসাটা আসলে রূপ দিয়ে বা গুণ দিয়ে বিচার হয় না। অনেক মেয়ের অনেক গুণ আছে, অনেক ছেলের অনেক গুণ আছে, কিন্তু সংসার টেকে না। আসলে কি জানো, ভালোবাসাটা এমন জিনিস যে কারো মধ্যে কিছুই নাই, তারপরেও তোমাকে ভালো লাগছে। আর তুমি যদি তোমার হাজবেন্ডের শখের নারী হতে চাও বা আপনি যদি আপনার স্ত্রীর শখের পুরুষ হতে চান, তাহলে সেই জায়গাটা দখল করতে হবে। আসলে সেই জায়গা দখল করার জন্য কিছুই করতে হয় না। বিয়ে শাদী পুরোটা একটা ভাগ্য, আর বাকিটা হচ্ছে আমাদের চেষ্টা।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।